আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Oman, Kuwait, Qatar, Bahrain, Dubai সহ বিশ্বের কয়েকটি দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে আপনাদেরকে প্রথমেই জানাবো ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এক দিরহাম সমান উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন এবং ইন্ডিয়া থেকে কেউ দেখে থাকলে তার রেটটিও নিচে দেওয়া রয়েছে। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান দুইশো একানব্বই টাকা একাশি পয়সা করে রেট পাবেন। এরপর জানাবো ব্রুনাই ডলার, ব্রুনাই এক ডলার সমান আশি টাকা ষাট পয়সা করে রেট পাবেন। এরপর আপনাদেরকে জানাবো সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো বিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট পাবেন। দর্শক, এরপর আপনাদেরকে জানিয়ে দেবো সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে। দর্শক, মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান তেইশ টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। দর্শক, ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন দুইশো পঁচাশি টাকা দশ পয়সা করে। এরপরে জানাবো কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন তিরিশ টাকা পনেরো পয়সা করে। এরপরে জানিয়ে দেবো কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান আজকে পাবেন তিনশো ছাপ্পান্ন টাকা আটচল্লিশ পয়সা করে। এরপরে জানিয়ে দেবো অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান একাত্তর টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। এরপর আপনাদেরকে জানাবো নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান পঁয়ষট্টি টাকা ষোলো পয়সা করে রেট পাবেন। এরপর জানাবো ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ছত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন। এরপর জানিয়ে দেবো কানাডার ডলার, কানাডার এক ডলার সমান উনআশি টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। এরপরে জানাবো ইউরোপের এক ইউরো সমান আজকে একশো ষোলো টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন। এরপরে জানিয়ে দেবো ইউএস ডলার, দর্শক ইউএস এক ডলার সমান একশো নয় টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।